আত্মীয় স্বজনরা আপনার ভালো চায়, হ্যাঁ এটা সত্যি, কিন্তু এমন ভালো তারা চায় না যে তাদের থেকে আপনারা কখনো উপরে উঠে যান। আর এই কথাটা হলো সব থেকে বড় সত্যি। আপনার শুভাকাঙ্ক্ষী আত্মীয় স্বজনরা দোয়া করেছে আপনি ভালো থাকেন, বড় হন, আপনার ছেলে মেয়েরা অনেক উন্নতি করুক, কিন্তু এই দোয়া তো তারা করেনি যে তাদের ছেলে মেয়ের থেকে আপনার ছেলে মেয়েরা ভালো হোক, বড় হোক, উন্নতি করুক। আর বাস্তবে যখন সেটাই ঘটবে ঠিক তখনই দেখবেন এই শুভাকাঙ্ক্ষী আত্মীয় স্বজনদের আসল রূপ। সত্যি বলতে এরা সামনে সামনে একটু বাহাবা দিলেও মনে মনে কখনোই এরা খুশি হতে পারে না, সহ্য করতেও পারে না। আর কিছু মানুষ আছে না যারা বলে গ্রামের মানুষ সহজ সরল, তারা আসলে কখনো গ্রামে গিয়ে থাকেইনি, তাই তাদের কাছে গ্রামের মানুষ সহজ সরল। গ্রামের অধিকাংশ মানুষই টক্সিক মেন্টালিটির হয়, অন্যদিকে শহরের মানুষের ওইসবের টাইমই নেই। আপনি যদি শহরে বসবাস করে থাকেন বছরের পর বছর কোনো চাকরি বা পেশার খাতিরে, মাঝে মাঝে দুই একদিনের জন্য গ্রামে যাবেন, তখন গ্রামের মানুষের সরলতা দেখতে পাবেন। তাদের আদর আপ্যায়ন, কথাবার্তা, বিনয়ী সব কিছু অনেক ভালো লাগবে। কিন্তু নির্দিষ্ট সময় শেষে আপনি যখন শহর ছেড়ে গ্রামে বসবাস করার জন্য সিদ্ধান্ত নেবেন এবং গ্রামে চলে যাবেন, তখন সেই গ্রামের সহজ সরল মানুষের আসল রূপ আপনি দেখতে পারবেন। কারণ তারা তো ভেবেছিল আপনি শহর থেকে জীবনেও গ্রামে আসবেন না, তাদেরকে সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে চলে গেছেন। যখনই আপনার হক, আপনার প্রাপ্য বুঝে নেওয়ার জন্য আপনি গ্রামে গিয়ে থাকা শুরু করবেন, তখনই সেই গ্রামের সহজ সরল মানুষের সরল রূপটা দেখতে পারবেন, আসল রূপটা দেখতে পারবেন। আপনার কোনো প্রকার ভালো, আপনার কোনো প্রকার উন্নতি, কোনো কিছুই তারা কোনোভাবে সহ্য করতে পারবে না। গ্রামের মানুষ এতটাই সরল যে তারা নিজের খেয়ে অন্যের বদনাম করার জন্য সবসময় রেডি থাকে। এই কাজের জন্য কোনো প্রকার পারিশ্রমিকও তারা আশা করে না, তাদের কোনো প্রকার কষ্টও লাগে না, মনের আনন্দেই তারা এই কাজগুলো করে বেড়ায়। তিন বেলার জায়গায় ভাত যদি একবেলা কমও খায় তাতেও তাদের চলবে। কুটনামি করে করে অন্যের সংসারে অশান্তি না করতে পারলে, অন্যের সংসারে আগুন ধরাতে না পারলে তাদের নিজেদের চুলায় আগুন ধরানো হয় না। আর নিজেদের চুলায় আগুন না ধরালে রান্না খাওয়া কি করে হবে বলেন? এরা আসলে এগুলো ভেবেচিন্তে করে না, এরা অতিরিক্ত সরল, তাই এগুলো করে। শহরের মানুষগুলো অতটাও সরল না, তাই তাদের নিজের খেয়ে অন্যের বদনাম করার মতো ফাও সময় তাদের কাছে নেই। গ্রামের মানুষ এত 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 সহজ সরল যে তারা সবসময় ভাবে আমি যেমন অন্যরাও মনে হয় সেরকম। গ্রামের সহজ সরল মানুষগুলো শাশুড়ি বউয়ের মধ্যে সম্পর্ক ভালো থাকে না, সবসময় ঝগড়াঝাটি চুল ছেঁড়াছিঁড়ি লেগেই থাকে। এখন তারা ভাবে অন্যান্য সব সংসারেই বুঝি এমনই লেগে থাকে। পৃথিবীতে ভালো কোনো শাশুড়ি বউয়ের মিষ্টি সম্পর্কও যে থাকতে পারে, এইটা তাদের গোবর মার্কা ব্রেনের মধ্যে কাজ করে না। আর এই সহজ সরল মানুষগুলো যদি একবার বুঝে ফেলে হ্যাঁ এই সংসারের মধ্যে অশান্তি নেই, এরা খুব ভালো আছে, সেখানেও সমস্যা আছে, তাদের সংসারে তো অশান্তি, কেন অন্যের সংসারে অশান্তি থাকবে না? এই চিন্তায় তারা সারা দিন রাত কখনো ঘুমাতেও পারে না, খেতেও পারে না। সেই সুন্দর সংসারটাতে যতক্ষণ না পর্যন্ত আগুন ধরাতে পারবে, সেই আগুনে ঘি ঢালতে না পারবে, ততদিন পর্যন্ত মনে হয় তাদের নাওয়া খাওয়া তো বন্ধ থাকেই, বিগত দিনে যা খাওয়া দাওয়া করেছে সেগুলো হজম হয়ে বায়ুপাস পর্যন্ত হয় না। এগুলো আসলে তাদের মোটেও দোষ না, এগুলো তাদের সরলতা। আর এইসব কাজে গ্রামের সহজ সরল পুরুষের থেকে গ্রামের সহজ সরল মহিলারাই বেশি এগিয়ে থাকে। নিজের স্বামী, সংসার, সন্তান সবকিছু বাদ দিয়ে হলেও অত্যন্ত পরিশ্রম এবং নিষ্ঠার সাথে তারা এই কাজগুলো সম্পন্ন করে থাকে। এরা অতিরিক্ত সহজ সরল হওয়ার কারণে নিজের পশ্চাদের গু কখনো দেখতে পায় না, দেখার চেষ্টাও করে না। অন্যের পশ্চাদে কি গু আছে না আছে সেগুলো ছালাবালা করাই তাদের স্বভাব। আমার দেখা বাস্তব অভিজ্ঞতা থেকেই কথাগুলো বললাম। অনেকের জীবনের সাথে মিলে যেতে পারে, আবার অনেক সহজ সরল গ্রামের মানুষের কাছে খারাপও লাগতে পারে। অবশ্য তাতে আমার কিছু আসে যায় না। যদি কারো কাছে কথাগুলো ভালো লেগে থাকে সেটাও জানাবেন, যদি কারো কাছে কথাগুলো খারাপ লেগে থাকে সেটাও জানাবেন, আর যদি আমি কিছু ভুল বলে থাকি সেটাও কমেন্ট করে জানাবেন। অনেক বেশি কথা বলে ফেলেছি, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।